রাতের নিস্তব্ধতায় ফোনের শব্দটা যেন ছুরির ফলার মতো বুক চিরে ঢুকল। আমি সুবীর চ্যাটার্জি ঘুমের ঘোরে বিছানায় উঠে বসলাম। ঘড়ির দিকে তাকালাম, রাত 3টে বেজে 3 মিনিট। বেডসাইড টেবিলে ফোনটা কাঁপছে, স্ক্রিনের আলো অন্ধকার ঘরে ভুতুড়ে ছায়া ফেলছে। আমার হাত কাঁপতে শুরু করলো, যেন আমার অজান্তেই শরীর জানত কি আসছে। হ্যালো? আমার গলা শুকনো, ভাঙা। ওপার থেকে নারী কণ্ঠ ভেসে এলো, নরম কিন্তু হিমশীতল, যেন কবরের মাটির নিচ থেকে উঠে আসছে।
সুবীর, তুমি কি ভেবেছিলে আমি ভুলে যাব?
আমার বুকের ভেতরটা ধক করে উঠল। এই কণ্ঠ প্রিয়া? 10 বছর ধরে আমার স্বপ্নের অন্ধকারে এই কণ্ঠ আমাকে তাড়া করেছে। কি কে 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 বলছেন? আমি জানতাম কে, তবু প্রশ্নটা করে ফেললাম, যেন নিজেকে বোঝাতে চাইছি এটা সত্যি নয়।
সুবীর, আমি প্রিয়া। তুমি আমাকে ভুলে গেছো, কিন্তু আমি তোমাকে ভুলিনি।
তার কণ্ঠে একটা অদ্ভুত হাসি মিশে এলো, যেন কেউ কাচের টুকরো দিয়ে আমার হৃৎপিণ্ড আঁচড় কাটছে। প্রিয়া! আমার গলা কাঁপছে, শীতের রাতে কপালে ঘাম জমে গেল। তুমি তুমি কোথায়? কোনো উত্তর এলো না, শুধু একটা ঝটকা হাওয়া যেন কেউ আমার কানের কাছে ফুঁ দিল। তারপর ফোনটা একটা তীক্ষ্ণ শব্দ করে কেটে গেল, যেন কেউ তারের ওপর ধারালো ছুরি ঘষল। আমি ফোনটা হাতে ধরে বসে রইলাম। হৃৎপিণ্ডের শব্দ ছাড়া আর কিচ্ছু শুনতে পাচ্ছি না। আমি ফোনের স্ক্রিনে তাকালাম, কোনো কল রেকর্ড নেই, কিন্তু আমি শুনেছি প্রিয়ার কণ্ঠ, আমি নিশ্চিত।
চোখ বন্ধ করতেই অন্ধকারের মধ্যে প্রিয়ার মুখটা ভেসে উঠল। সেই চোখ যেন আমার আত্মার গভীরে ঢুকে যায়। সেই হাসি যা একসময় আমার জন্য ছিল, কিন্তু শেষ দিনে রক্তে মাখা একটা অভিশাপ হয়ে দাঁড়িয়েছিল। 10 বছর আগের সেই দিনগুলো আবার মনে পড়ে গেল। কলকাতার এক নামী কলেজে আমি ছিলাম ফাইনাল ইয়ারের ছাত্র, বই পাগল, স্বপ্নবিলাসী। আমার মাথায় ছিল একটাই লক্ষ্য, বড় চাকরি, টাকা, শহরের উচ্চবিত্তদের কাতারে নিজের জায়গা করে নেওয়া। প্রিয়ার সঙ্গে দেখা হয়েছিল লাইব্রেরিতে। সে ছিল প্রথম বর্ষের ছাত্রী, গ্রাম থেকে এসেছিল পড়াশোনার স্বপ্ন নিয়ে। তার চোখে ছিল একটা গভীরতা, যেন সে শুধু বই পড়ে না, বইয়ের গল্পগুলোতে বাঁচে। আমাদের সম্পর্ক গড়ে উঠতে বেশি সময় লাগেনি। প্রিয়া ছিল সংবেদনশীল, তার গল্পে ছিল বেদনা। মা মারা গেছেন ছোটবেলায়, বাবা মদ্যপ, যিনি তাকে প্রায়ই মারধর করতেন। সে একাই লড়াই করছিল। আমি তাকে সাহায্য করতাম, বই কিনে দিতাম, নোট শেয়ার করতাম। ধীরে ধীরে আমার ছোট ফ্ল্যাটে তার যাতায়াত শুরু হলো। কিন্তু আমার সঙ্গে আরেকজন ছিল, অর্ক, আমার বন্ধু। কিন্তু তার মধ্যে ছিল একটা অন্ধকার। অর্ক ছিল আমার ছায়া, সব সময় আমার পাশে, কিন্তু তার চোখে ছিল ঈর্ষা। সে প্রিয়ার প্রতি দুর্বলতা লুকিয়ে রাখত, কিন্তু আমি দেখেছিলাম যে সে প্রিয়ার কাছে গিয়ে ফিসফিস করত।
ও শুধু নিজের ক্যারিয়ারের জন্য জীবন কাটাবে, তোমাকে ভালোবাসবে না।
প্রিয়া হাসত, কিন্তু তার চোখে অস্বস্তি দেখেছিলাম। আমি প্রেমে পড়ে গিয়েছিলাম, কিন্তু আমার স্বপ্নগুলো ছিল বড়। প্রিয়া আমার জীবনের একটা অংশ ছিল, কিন্তু পুরোটা নয়। অর্ক আমাকে বলতো,
এই শোন, তুই প্রিয়াকে ছেড়ে দে, ও তোর জন্য নয়।
আমি হাসতাম, কিন্তু তার কথা আমার মনে গেঁথে যেত। সেই বছর আমার হাতে এলো একটা স্বপ্নের চাকরির অফার, বেঙ্গালুরুতে বছরে 20 লাখ টাকা। আমি আনন্দে আত্মহারা, কিন্তু প্রিয়ার চোখে শুধু অন্ধকার।
তুমি যাচ্ছ?
তার গলায় কান্না ঝরছিল। হ্যাঁ প্রিয়া, এটা আমার জীবন, আমি থামতে পারি না। তুমি তোমার পড়াশোনা শেষ করো, আমি পরে তোমায় নিয়ে যাব।
আমার কথায় আন্তরিকতা ছিল না।
না সুবীর, আমি জানি তুমি আমাকে ফেলে চলে যাবে, তুমি আমাকে ছাড়া বাঁচতে পারবে, কিন্তু আমি।
তার চোখে একটা উন্মাদনা দেখেছিলাম। সেদিন আমরা ঝগড়া করলাম, প্রিয়া চিৎকার করছিল, আমার হাত ধরে টানছিল। অর্কও সেখানে ছিল কোণে দাঁড়িয়ে। তার চোখে একটা অদ্ভুত আলো, যেন সেই ঝগড়ার জন্যই অপেক্ষা করছিল।
তুই ওকে ছেড়ে দে সুবীর, হ্যাঁ, ও তোর জন্য বিষ।
আমার মাথা গরম হয়ে গিয়েছিল। প্রিয়ার চিৎকার আমার মাথায় হাতুড়ির মতো বাজছিল। আমি চাইছিলাম সে চুপ করুক। সেই রাতে আমি ভুল করলাম, নাকি আমরা দুজনেই। প্রিয়া চেঁচাচ্ছিল, আমি তার হাত চেপে ধরলাম। অর্ক ফিসফিস করে বলল,
শেষ করে দে সুবীর, শেষ করে দে, ও তোর জীবন নষ্ট করবে।
আমি তার গলা চেপে ধরলাম। তার চোখ বড় হয়ে গেল, ঠোঁট নীল হয়ে গেল। আমি জানি না কতক্ষণ চাপ দিয়েছিলাম, শুধু মনে আছে সে নিথর হয়ে গেল। অর্ক হাসল।
ভালোই করেছিস, এখন আমরা ওকে সরিয়ে দেব,
রাতের অন্ধকারে আমরা প্রিয়ার দেহটা চাদরে মুড়ে নিয়ে গেলাম। কাছেরই নির্মীয়মান বিল্ডিংয়ের সেপটিক ট্যাঙ্কে ফেলে দিলাম। অর্ক বলল,
কেউ জানবে না, আমরা নিরাপদ।
কিন্তু তার চোখে একটা অদ্ভুত জ্বলজ্বলে দৃষ্টি ছিল, যেন সেই মৃত্যুতে আনন্দ পাচ্ছে। বেঙ্গালুরুতে আমি নতুন জীবন শুরু করলাম। চাকরি, টাকা, নাম সব পেলাম, কিন্তু আমার বুকের ভেতর একটা গহ্বর রয়ে গেল। প্রিয়ার মুখ আমার স্বপ্নে আসত। অর্ক বেঙ্গালুরুতে এলো আমার সঙ্গে, কিন্তু তার মধ্যে কিছু বদলে গিয়েছিল। সে রাতে রাতে আমার ফ্ল্যাটে এসে ফিসফিস করত।
তুই কি ভাবিস প্রিয়া চলে গেছে? সে ফিরে আসবে সুবীর।
আমি তাকে থামাতে চাইতাম, কিন্তু তার কথা আমার মনে ভয় ঢুকিয়ে দিত। অর্কের হাসিতে এখন একটা পাগলামি ছিল। সে বলতো,
আমি তো ওর জন্যই ওকে মারতে বলেছিলাম, ও আমার হতে পারত, কিন্তু তুই তাকে নিয়ে নিলি।
আমি বুঝলাম অর্ক শুধু আমার বন্ধু ছিল না, তার মধ্যে একটা অন্ধকার ছিল যা আমি কখনো দেখিনি। সেই ফোন কলের পর থেকে আমার জীবন বদলে গেল। রাতে ঘরের লাইট ফ্লিকার করত, জানলার ওপারে কুয়াশায় একটা ছায়া দেখতাম, সাদা পোশাকে চুল ঝুলছে। বাথরুম থেকে জল পড়ার শব্দ, অথচ কল বন্ধ। এক রাতে তো আমি চিৎকারই করে উঠলাম, কে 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 আছো ওখানে, কে আছো?
আমি প্রিয়া।
আয়নায় কুয়াশা জমে গেল, তার মধ্যে প্রিয়ার মুখটা ভেসে উঠল। তার চোখে কোনো আলো নেই, শুধুই অন্ধকার। আমি সাথে সাথে পিছিয়ে এলাম, কিন্তু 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 ঘরের দরজা বন্ধ হয়ে গেল। অর্ক আমার ফ্ল্যাটে এলো একদিন। তার চোখ লাল, চুল উস্কো খুস্কো। সে বলল,
তুইও ওকে দেখেছিস তাই না? সে আমাকেও তাড়া করছে।
আমি বুঝলাম অর্ক পাগল হয়ে যাচ্ছে। দিনের বেলা আমি অফিসে যাই, কিন্তু শান্তি নেই। সহকর্মীরা বলে,
সুবীর, তোমার চেহারা ফ্যাকাশে, তুমি ঠিক আছো তো?
আমি হাসার চেষ্টা করি, কিন্তু হাসি আসে না। রাতে আমি লাইট জ্বেলে শুই, কিন্তু প্রতি রাতে ঠিক 3টে বেজে 3 মিনিটে ফোন বাজে।
তুমি কি মনে করো আমি ভুলে গেছি?
সেই প্রিয়ার কণ্ঠ। প্রিয়া, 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 আমি ভুল করেছি, আমি ভুল করেছি প্রিয়া, আমি বলি, কিন্তু ওপাশ থেকে আসে শুধু হাসি।
মরা মানুষও ভালোবাসতে পারে সুবীর, আর প্রতিশোধও নিতে পারে।
অর্ক একদিন আমার ফ্ল্যাটে এসে বলল,
আমি ওকে দেখেছি, সে আমার পেছনে। তুই আমাকে বাঁচা সুবীর, আমাকে বাঁচা।
তার হাতে একটা ছুরি ছিল। আমি ভয় পেয়ে গেলাম। আমি বললাম, অর্ক, তুই কি পাগল হয়ে গেছিস? সে হাসল।
পাগল? না সুবীর না, আমরা দুজনেই পাগল। প্রিয়া আমাদের ছাড়বে না।
আজ রাত 3টে, ফোন বাজলো, আমিও তুললাম।
আমি আসছি সুবীর, আজ আমার শেষ রাত।
ঘরটা অন্ধকার হয়ে গেল। দরজা ধীরে ধীরে খুলে গেল। সাদা পোশাকে প্রিয়া দাঁড়িয়ে, তার মুখে রক্তের দাগ, চোখে জ্বলন্ত আগুন। তার পিছনে অর্ক, তার হাতে ছুরি। আমি চিৎকার করলাম, অর্ক হাসল। প্রিয়া এগিয়ে এলো, তার হাত বরফের মতো ঠান্ডা, আমার গলা চিপে ধরল।
তোমরা দুজনেই আমার স্বপ্ন শেষ করেছিলে, আজ আমি তোমাদের শেষ করব।
অর্কের হাত থেকে ছুরি পড়ে গেল। সে চিৎকার করলো, কিন্তু তার গলাও বন্ধ হয়ে এলো। আমি দেখলাম প্রিয়ার ছায়া আমাদের দুজনকে গিলে নিচ্ছে।
আমার দেহ হয়তো বিছানায় পড়ে আছে, সাথে অর্কের দেহ, কিন্তু আমরা প্রিয়ার সঙ্গে অন্ধকারের এক চিরস্থায়ী গহ্বরে ডুবে গেছি। তার চোখে এখনো আগুন, তার হাসিতে এখনো বিষ। aaj amar shesh ratri।
শুনছিলেন Night of Thrills. ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না।